Good afternoon. আমি সব সময় সবার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা সাথে নিয়ে এসে ভিডিও শুরু করি, কিন্তু আজ আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না। আজ আমি একটি ছোট্ট আপডেট শেয়ার করছি, কারণ সবাই জানো আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল, কিন্তু অনেকটাই সুস্থতার দিকে এগিয়েছিল। কিন্তু হঠাৎ মাস দেড়েক আগে নিউমোনিয়া হয়ে এবং লাংস ইনফেকশন হয়ে খুবই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। কারণ আমার হাজব্যান্ডের যে ট্রিটমেন্ট সেটা বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে চলছিল। আমরা ওয়েস্টবেঙ্গল থেকে জুনে মাসে এসেছিলাম, মে মাসে বোম্বেতে পুরো একটা মাস ট্রিটমেন্ট করার পর ওরাই স্যারকে সারিয়ে দিয়েছিল। তারপরে ব্যাঙ্গালোরে ক্যান্সার হসপিটালে এখন কেমোগুলো চলছিল। খুব সুন্দরই সুস্থতার সঙ্গেই একদম 20টা কেমো হলো। সবাইকে জানাচ্ছিলাম যে খুবই সুস্থ হয়ে উঠছে, কিন্তু আর 4টে কেমো নেওয়া বাকি ছিল। ডিসেম্বরের 31 তারিখে একদম সম্পূর্ণ ট্রিটমেন্ট শেষ হয়ে যেত, কিন্তু তার আগেই ব্রঙ্কো নিউমোনিয়া হয়ে একদম খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো। হাসপাতালে অনেক দিনই ভর্তি থাকতে হয়েছিল ব্যাঙ্গালোরে। অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক ট্রিটমেন্ট, যা খরচ সাপেক্ষ খুবই। কিন্তু কী করব, আমার হাজব্যান্ড আগে, তবে তো আমাদের সব কিছুই। তাই আমার ছেলে সমস্ত রকমের যত রকমের চিকিৎসা সব রকম করে তারপর এখানকার ডাক্তারবাবুরা বলছেন যে নিউমোনিয়া হওয়ার জন্য নাকি প্লেটলেটটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, আর বাড়ছে না এখন। তাই এটা আমাদের মনে হচ্ছে যে বোম্বে ডাক্তারের সাথে কনফার্ম করো, দিয়ে বোম্বে নিয়ে গেলে করলে ভালো হয়। ছেলে সঙ্গে সঙ্গে বোম্বে ডাক্তারবাবুদের সঙ্গে অনলাইনে কনফার্ম করলো এবং ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, আর ওখানে কিচ্ছু করার দরকার নেই, একদম বোম্বে নিয়ে চলে এসো। বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালই প্রায় মাঝখানে আরও দুবার গিয়েছিলো, চিকিৎসা চলছে, শুধু ইঞ্জেকশনগুলো ব্যাঙ্গালোর হসপিটালে নেওয়া হচ্ছিলো, শ্রীশঙ্করা হসপিটালে। তাই এখন আমার শরীর মন খুবই খারাপ, খুবই দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন যাপন করছি। তাই আমি ভিডিও তো কোনো কিছু করতেই পারি না, কারণ করার ইচ্ছা নেই। আর ভিডিও আমি দেখছি, যতটুকু সময় পাচ্ছি খুলে রেখে দিচ্ছি। আমি পরপর চুপচাপ যখন বসে থাকি পরপর আমি দুটো ভিডিও চালিয়ে আমি সবার ভিডিও ওয়াচ করছি, কিন্তু আমি ভিডিও কোনো নিজে করতে পারছি না। তাই একটি ছোট্ট আপডেট নিয়ে এলাম। আমার এই কথাগুলো সবাই একটু শুনবে, কেউ স্কিপ করো না। আমার কথা আমার খুবই কষ্টের এবং দুঃখের কথা আজ আমি শেয়ার করছি। তাই খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বোম্বে যাওয়া যাবে তত তাড়াতাড়ি ব্যবস্থা করছে ছেলে। দেখি কবে যাওয়া যায়, যেদিন যাওয়ার দিন হবে আমি একদম আপডেট দিয়ে জানিয়ে দেবো বন্ধুদের। কারণ বন্ধুদের প্রার্থনা এবং সাহস আর মনোবল পেলে তবেই আমি কিছুটা স্থির হই এবং মন প্রশান্তও হয় আমার কিছুটা। তাই আমি সবসময় আপডেট দিই, কারণ এই কমেন্টগুলো, সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে সত্যি আমার মন অনেকটাই সুস্থ হয়ে যায়। কারণ আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। আজ একটি বছর আমার চলছে, তার আগে থেকেই চলছিল, কিন্তু এখানেও আমার আসা হয়ে গেল প্রায় 8-9 মাস। তাই এখন বোম্বে যাওয়ার জন্য সমস্ত রকম বাড়িতে গোছ গাছ গোছানো সবই চলছে। তবে ছেলে আর ওর বাবাই যাবে, বলছে মা তুমি ফ্ল্যাটে থাকো, তোমাকে যেতে হয় না। তার পাশেতে আমার ছেলের বন্ধু কলিগ, আমারও এক কলিগের মা আমারও বন্ধু আছে, সেই কলিগের মা আমার কাছেই সবসময় থাকে, আসে, আবার আসবে, এখন বাড়ি গেছে। তাই আমার এখানে এমনি কোনো অসুবিধা নাই। আর তাছাড়া আমি তো সেই জুন মাসে এসেছি, আমার সমস্তই পরিচিত হয়ে গেছে, আমার কিছুই অসুবিধা নেই। এখন শুধু আমি চাইছি যে সবাই খুব বেশি বেশি করে প্রার্থনা করো যে আমার হাজব্যান্ড যেন খুব তাড়াতাড়ি বোম্বে থেকে আবার এই ব্যাঙ্গালোরে চলে আসে এবং লাস্ট ট্রিটমেন্টটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই খুবই ভারাক্রান্ত মন নিয়ে সারাদিনই বসে থাকি ফোনের দিকে, শুধু ইউটিউব ছাড়া আর কিছু দেখি না, ফেসবুকও দেখি না, কিচ্ছু দেখি না, শুধু ইউটিউবের দিকে তাকিয়ে তাকিয়ে আমি আমার সময় কাটাই। আর আমার ছাদের যে পোষ্য আছে সমস্ত, এই সামনে মাডিওয়ালা পার্ক আছে, পার্কে প্রচুর পাখি, ওগুলো তুলি, ওগুলো দেখি, দেখে আমি মনকে মানে কিছুটা শান্তি করি। আমি জানি যে সবসময় মন মরা হয়ে বসে থাকলে, শরীর খারাপ হলে আমি কিছুই করতে পারবো না, কারণ আমার স্বামীকে চারবার রান্না করে দিতে হয় গরম গরম 2 ঘন্টা অন্তর, সবই আমি নিজে হাতে করি। আমি কোনো এর জন্য লোক রাখিনি, ছেলে বারবার বলছে কিন্তু আমি লোক রাখিনি, কারণ লোকে চারবার করে কেউ করে দেবে না। তারপর নানা রকমের খাবারের আছে, সেগুলো সব নিয়মিত দিচ্ছি, কিন্তু কেন জানি না হঠাৎ করে ভগবান এই নিউমোনিয়াটা ওর শরীরে চলে এলো। তাহলে এতদিন আমরা একদম সুস্থ হয়ে হয়তো ওয়েস্টবেঙ্গলের উদ্দেশ্যে পাড়ি দিতাম। ঠিক আছে, আমি অনেক আশাবাদী যে খুব তাড়াতাড়ি আমি ওয়েস্টবেঙ্গলের উদ্দেশ্যে পাড়ি দেবো এবং বোম্বে থেকে খুব তাড়াতাড়ি আবার ফিরে চলে আসবে আমার এই ছেলের ব্যাঙ্গালোরের ফ্ল্যাটে। তাই মঙ্গলময় ঈশ্বরকে কাছেও সবসময় প্রার্থনা করছি, সবার সাথে আমাদেরও, যে আমরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে একদম ওয়েস্টবেঙ্গলের বাড়িতে যেতে পারি। যদিও এটা আমার ছেলের ফ্ল্যাট, ছেলের বাড়ি, এখানেও ভালো লাগছে, কিন্তু আমি সবাইকে বলেছি আমি নিজে একটি ফ্ল্যাট কিনেছি এবং সেই ফ্ল্যাটটি আমি এক মাসও থাকতে পারিনি, তারপরেই চলে আসতে হয়েছে। তাই আমার ওদিকেও আমার মন টানছে, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে একদম সম্পূর্ণ সুস্থ না করে যাব না, আমার ছেলে যেতেও দেবে না। তাই তোমাদের সবাইকে বলে রাখলাম যে আমি এখন সব সময় ভিডিও দিতে পারবো না, হয়তো হাজব্যান্ড থাকবে না তখন কিছু কিছু মনের শান্তির জন্য করতে পারলে দেবো। তাই সবাই আমাকে ভুলে যেও না, আমাকে ভালোবাসা দিয়ে আগলে রেখো আবার আগের মতোই। আর আমার ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো দেখো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ চুপচাপ বসে থাকবো বাড়িতে, তাই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এইভাবে সুন্দর সুন্দর ভিডিও রান্না সব সময় পরিবেশন করো, কারণ এত সুন্দর সুন্দর ভিডিও রান্না দেখে আমি আমার কিছুটা মন খারাপের বোঝা নামাতে পারবো। কারণ আমি এখন সারাদিন বাড়িতে তো একাই থাকবো, রাতে আমার কাছে শুতে আসবে, কিন্তু সারাদিন তো একাই থাকবো, তাই সারাদিন আমি সবার ভিডিও দেখে এখন সময়ও কাটাবো আর মনে কিছুটা শান্তি আনার চেষ্টা করব। জানি সবটুকুই পড়ে থাকবে আমার বোম্বেতে, কারণ ছেলে হাজবেন্ড থাকবে বোম্বেতে, তবুও আমি চেষ্টা করব সব সময় একটু নর্মাল হওয়ার চেষ্টা করছি, কিন্তু পারছি না বন্ধুরা। অনেক চেষ্টা করছি, সব সময় চেষ্টা করছি, আজ 8 মাস ধরে এখানে এসে চেষ্টা করছি, একদম মঙ্গলময় ঈশ্বর একদম সুস্থ করে দিয়েছিল। জানি এই ট্রিটমেন্টের খরচ প্রচুর, কিন্তু আমার ছেলে কোনো পিছপা করে নাই, যত রকমের ভালো ভালো ট্রিটমেন্ট সব ট্রিটমেন্টই করছে এবং সেসব ট্রিটমেন্ট করার পরই আমার হাজব্যান্ডও খুব তাড়াতাড়ি সুস্থতার দিকে একদম এগিয়ে এসেছিলো। কিন্তু হঠাৎ এই লাংস ইনফেকশন নিউমোনিয়া হয়ে আমাদের জীবনটাকে কিছুটা বদলে দিল। তবে জানি এই বদলে যাওয়া খুব তাড়াতাড়ি আবার ঠিক হয়ে যাবে এবং এটা ঠিক হবে মঙ্গলময় ঈশ্বরের আশীর্বাদে। আর আমার সমস্ত আত্মীয় পরিজন, আমার বন্ধু বান্ধব, আমার ইউটিউবে এত শুভাকাঙ্ক্ষী সবার জন্য, তাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা আবারও জানালাম। আর গুরুজনদের প্রণাম ছাড়া কিছুই হয় না, গুরুজনদের প্রণাম আর ছোটোদের ভালোবাসা আমি জানি আমার সব কিছু আমার একদম সুফল হবে এবং আমি লড়াইয়ে জিতে ফিরে আসবো। তাই আমি আবার একটি আপডেট খুব তাড়াতাড়ি দেবো যে আমার হাজব্যান্ডটা কবে বোম্বে রওনা দেবে। তাই আমি আজকে আর ভিডিও বড় করলাম না, আমার একটু কথাগুলো সবাই শুনে আমাকে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে আমি খুবই খুশি এবং আনন্দিত হব। আমি সবার ভিডিওতে সব সময় আছি, ছিলাম আর থাকবো।
ঠিক আছে বন্ধুরা, আজ আমি আমার এই ছোট্ট আপডেটটি আমি এখানেই শেষ করলাম। সবাইকে বরাবরের মতোই টাটা জানালাম, আর ভালো থাকার, সুস্থ থাকার কামনা করলাম।